কতদিন পর গ্রামে এলাম, পল্লবী বাড়িটা চিনতেও পারছি না, কোন দিকে যে আছে। ও দাদু, শুনেন তো এদিকে।
হ্যাঁ, আমাকে বলছো মা? বলো কি হয়েছে?
বলছি কি দাদু, এখানে পল্লবী বাড়িটা কোথায়? 10 বছর পর এলাম তো, তাই ঠিক চিনতে পারছি না।
ও পল্লবী, পল্লবী তো আমারই মেয়ে। তা মা, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
ও কাকু আপনি? আমি 10 বছর পর এলাম তো, তাই ঠিক চিনতে পারিনি। ও আমার না ছোটবেলাকার বান্ধবী।
ও মা তুমি চলো আমার সঙ্গে। সত্যি রে মা, বাইরের হাওয়াটা অনেক অন্যরকম। আগে কেমন ছিলি আর এখন কেমন হয়ে এলি।
সত্যি কাকু?
সত্যি রে মা, আমি মিথ্যে কথা বলতে যাবো কেন?
কাকু, পল্লবীকে যে দেখতে পাচ্ছি না, পল্লবী কোথায়? কি হলো কাকু, চুপ হয়ে গেলেন কেন?
বাড়ি চলো মা, তাহলে দেখতে পাবে।
হ্যাঁ চলুন কাকু।
এসো মা।
পল্লবী, পল্লবী তোর কি হয়েছে? পল্লবী দেখ আমি এসেছি, দেখ। পল্লবী, পল্লবী, পল্লবী কথা বলছিস না কেন? কথা বল, তোর প্রিয় বন্ধু এসেছে আমি, কথা বল। পল্লবী একবার কথা বল। এর কি হয়েছে কাকু?
ও মা, ও আর কথা বলতে পারবে না।
কেন কাকু, কি হয়েছে? কথা বলতে পারবে না কেন?
ও মা, তাহলে তুমি জানতে চাও ওর সঙ্গে কি হয়েছে? বসো তাহলে।
বলেন কাকু, কি হয়েছে ওর সঙ্গে?
আজ থেকে 10 বছর আগে।
কি রে, এত চুপচাপ কেন? বাড়িতে কিছু হয়েছে নাকি?
কাল থেকে আর তোর সঙ্গে দেখা হবে না রে। আসলে আমার বাবা বিদেশে একটা কাজ পেয়েছে, তাই জন্য কালকে পুরো পরিবার বিদেশ চলে যাব।
তুই চলে যাবি?
আজকে দিনটা আর মন খারাপ করিস না, কালকে তো চলে যাব, আজকে দিনটা খুশি ভাবে কাটা।
ঠিক আছে চল।
তারপরে তোমাদের পরিবার চলে গেল, তারপরে আসল ঘটনা শুরু হলো।
আরে আমি কলেজ যাচ্ছি আর তোরা জ্বালাচ্ছিস কেন?
আমি তো রোমিও, তুই আমার বুলেট।
আরে এই গাদা, বুলেট নয় জুলিয়েট।
আরে যাই হোক।
এই সর, আমাকে যেতে দে।
দাঁড়া দাঁড়া, তোকে কে যেতে বলেছে? কি হয়েছে এখানে?
দেখি তো কি হয়েছে এখানে? আরে এই ছেলে, এটা আমাদের ব্যাপার, তুই ফুট এখান থেকে।
আরে রাজ, এই ঝামেলা টেবিলে ফাঁসিস না তো, চল আমরা চলে যাই, এর দিকে কান দিলে হবে না, চল।
এই ভাই তুই দাঁড়া, আমার মা বলেছে কেউ যদি বিপদে পড়ে তাকে বিপদে রেখে যাবি না, ওকে সবসময় বাঁচানোর চেষ্টা করবি। চল আমরা বাঁচাই।
ঠিক আছে চল। কি রে, তোর কানে কথা ঢুকিনি? তোকে যেতে বললাম না?
তোর এত বড় সাহস, তুই আমার বন্ধুকে মারলি? দাঁড়া।
রাজ, আমি আসবো?
না, তোকে আসতে হবে না, আমি এদের জন্য একলাই 100।
ঠিক আছে।
এই সন্ধু চল রে।
এই নে তোর খাতা।
এই তুমি চলো।
ধন্যবাদ আমাকে বাঁচাবার জন্য।
It's okay.
আচ্ছা, তুমি কি এই কলেজে নতুন?
হ্যাঁ, আমি কালকে জয়েন হয়েছি। কালকের অ্যাসাইনমেন্টটা অনেক টাফ ছিল, করতে পেরেছো?
হ্যাঁ, করতে পেরেছি।
তোমাকে না একটা কথা বলার ছিল, বলবো?
হ্যাঁ বলো।
তুমি কি আমার ফ্রেন্ড হবে?
अच्छा, हमको सिखा रिया है।
ওকে, আজ থেকে আমরা বন্ধু হলাম।
सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
এ নাও তোমার জন্য chocolate.
Thank you.
It's okay.
तेरे गीले गीले होठों की सरगम पी लूं, है पीने का मौसम। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना।
একটু দাঁড়াও। হ্যাঁ বাবা বলো। কি? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
কি হয়েছে? কে ফোন করেছিল?
বাবা ফোন করেছিল, বিদেশে একটা পরীক্ষা দিতে যেতে হবে, সেই পরীক্ষাটাতে যদি পাস হতে পারি তাহলে একটা ভালো চাকরির সম্ভাবনা আছে।
ও,
তোমাকে না ছেড়ে আমাকে যাওয়ার ইচ্ছেই করে না।
তোমার বাবার কথা রাখতেই হবে, তোমাকে যেতেই হবে।
তুমি বলছো? আচ্ছা ঠিক আছে, আমি যাব।
তুমি যেয়ে কিন্তু আমাকে ফোন করো একটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ভুলে যেও না কিন্তু।
না না, তোমাকে কি আমি ভুলতে পারি নাকি?
ঠিক আছে, দেখে শুনে যেও।
আচ্ছা, কি হলো, তুমি কাঁদছো কেন? তুমি কেঁদো না, আমি অনেক তাড়াতাড়ি ফিরে আসবো।
তুমি কবে এলে? কত বড় হয়ে গেছো তুমি, আমাকে চিনতে পারলে?
এই কে তুমি? ছাড়ো আমাকে।
বলে প্রিয়া প্রিয়া।
এই কে তুমি? ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে।
ভালোবাসা নয় ভুল, নয় কোনো অপরাধ, আজও কেন লোকে দেয় তার নামে অপবাদ। হো ভালোবাসা নয় ভুল, নয় কোনো অপরাধ।